আসসালামু আলাইকুম। প্রত্যেক দিন হাজার হাজার টাকা মানুষকে দিয়ে দিতেছি, আমার টাকার উৎস কি? মানে এই যে আমি মানুষকে টাকা পয়সা দেই, এই টাকা পয়সাগুলো আমি পাই কোথায়? পাশাপাশি এই ভদ্রলোকের কথাটা একটু শোনেন।
প্রত্যেক নাগরিককে বিয়াল্লিশ হাজার টাকা করে দিচ্ছেন মোজাহের এবং জুয়েল। তখন আমি জুয়েল ভাইকে ফোন করলাম যে ভাই এই অবস্থা, তাই তিনি অবাক হয়ে গেলেন। আমি বলছি অবাক হওয়ার কিছু নাই, এটাই বাংলাদেশ।
আমি এবং মোজাহের দুইজন মিলায়ে বাংলাদেশে যত মানুষ আছে সকল মানুষকে পঁয়তাল্লিশ হাজার টাকা করে ঋণ সহায়তা দিব। আর এই ঋণ সহায়তা নেওয়ার জন্য তাদের ওয়েবসাইট আছে, সেখানে রেজিস্ট্রেশন করতে হবে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। আমার কাছে অনেক টাকা আছে, সারা বাংলাদেশের মানুষের কাছে এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা করে ঋণ সহায়তা দিব, এটা কি আসলে সত্য? আমার এত টাকা, এই টাকার উৎস কি? সত্যি এই ভিডিওটা আপনারা যদি একটু শেয়ার করেন তাহলে হাজার হাজার মানুষ এই প্রতারণা থেকে বেঁচে যাবে। পাশাপাশি আমি যদি একটু এইভাবে বলি যে আমার টাকার উৎস কি, আমি একজন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার, আমি এখনও চাকরি করি। আমার টাকার মূল উৎস হচ্ছে আমি একজন চাকরিজীবী। পাশাপাশি আমার ইউটিউব এবং ফেসবুক থেকে আমার যে আর্নিংটা আসে, এটা দিয়ে আমি চেষ্টা করি সাধারণ অসহায় একেবারেই দারিদ্র শ্রেণীর মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এটা হচ্ছে আমার ড্রিম, এটা হচ্ছে আমার স্বপ্ন। আমি অসহায় মানুষের পাশে দাঁড়াইলে আমার ভিতরে একটু শান্তি লাগে, এছাড়া আর কিছু না। দ্বিতীয় কথা হচ্ছে আমি বড় বড় আমার কাছে একজন মানুষের ঘর তুলে দেওয়া এটা আমার কাছে মেগা প্রজেক্ট, আমার কাছে অ্যাজ এ মানুষ হিসাবে, সাধারণ মানুষ হিসাবে। তো আড়াই লক্ষ টাকা বা দুই লক্ষ টাকা সেইটা আমার একার পক্ষে জোগাড় করা সম্ভব হয় না। ঠিক ওই জায়গাগুলোতে আমার কিছু কাছের মানুষ আছে, কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাকে সাপোর্ট করে। আমার অর্থটা খরচ করতে আমি বেশি পছন্দ করি। আমি বারবার একই কথা বলি। পাশাপাশি এই যে আমার এবং মোজাহের এবং আরও যারা আছে তাদের নাম ব্যবহার করে বুস্টিং শুরু করছে। এখন বুস্টিং করতেছে যে এখানে এন্ট্রি করো সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা দিয়ে অথবা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে, হ্যাঁ জুয়েল ভাই এখানে তোমাদেরকে পঁয়তাল্লিশ হাজার টাকা করে ঋণ দিবে। কতটা অমানবিক আপনি চিন্তা করতে পারেন। আপনারা এই জায়গা থেকে বিরত থাকবেন। পাশাপাশি আমি কখনোই কোনো একটা দারিদ্র মানুষ অথবা কোনো একটা রোগী এগুলাকে দেখায় বলি না যে এই অসুস্থ, এর জন্য আপনারা টাকা পাঠান। আমার অনলাইনে আমার নাম্বারই নাই, BKash number, Rocket number, account তো দূরের কথা, আমার জাস্ট একটা মেইল আছে, এই মেইল যোগে আমার আইডিতে ঢোকার পরে অনেকেই আমার সাথে যোগাযোগ করে টুকটাক। এছাড়া আমার তো কোনো মানে কারো কাছ থেকে টাকা নিব এই সিস্টেমটাই নাই। তারপরেও আমরা যেহেতু বাঙালি, হ্যাঁ, আমরা ঝামেলা করতে পছন্দ করি, আমরা প্রতারণা করতে পছন্দ করি। আমাদের ছবি ব্যবহার করে এআই এর মাধ্যমে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতায় নেয়। এই জায়গা থেকে আপনারা একটু বিরত থাকবেন। পাশাপাশি আমরা কোনো ধরনের ঋণ সহায়তা দিচ্ছি না, হ্যাঁ, এটা তো প্রশ্নই আসে না। আমার নিজেরই কিছু নাই, আমি আবার সারা বাংলাদেশের মানুষকে পঁয়তাল্লিশ হাজার টাকা করে ঋণ দিব, এটা কি সম্ভব? এটা কোনোভাবেই সম্ভব না। আপনারা এই জায়গা থেকে একটু একটু বিরত থাকবেন, সতর্ক থাকবেন। পাশাপাশি আমাদের ছবি ব্যবহার করে, আমাদের ভিডিও ব্যবহার করে অনেকেই টাকা পয়সা তুলে, হ্যাঁ, এই জায়গা থেকে একটু সতর্ক থাকবেন। আমরা ওপেন কারো কাছ থেকে টাকা পয়সা নেই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওগুলো শেয়ার করবেন। যারা এই প্রতারণার ফাঁদ তৈরি করছেন, আমার কাছে মনে হয় কি যে আপনারা এগুলা করিয়েন না। এটা একটা মানুষের বৈশিষ্ট্য হইতে পারে না। দিন শেষে আপনি এভাবে চিন্তা করেন তো, মাত্র একজনকে পনেরো হাজার টাকা দিয়ে আসলাম, সে লাশ নিয়ে যেতে পারতেছে না। এই যে পনেরো হাজার টাকা, তার জন্য অনেক কিছু না। রোগী মারা গেছে গতকাল দুইটার সময়, টাকা দিছি আজকে দশটার সময়, তাহলে এই যে মাঝখানে এত বড় একটা গ্যাপ, যদি টাকাটা আমি না দিতাম অথবা কোনো একটা ভালো মানুষ না দিত, তাহলে এই লাশ নিয়ে বসে থাকা লাগতো। অলরেডি সে বসেছিল। তো এই জায়গাগুলো আপনারা বন্ধ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওগুলো একটু শেয়ার করে মানুষকে সচেতন হওয়ার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।